মারামারি করব না। বিএনপি জামাত যেই সম্পর্ক ছিল এটা আমরা বজায় রাখলে আগামী দিনে কোনোদিন বাংলাদেশে ফ্যাসিস্ট আসতে পারবে। কিন্তু যদি আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, এই বাংলাদেশ সুন্দর থাকবে না, ঠিক না ঠিক? এই জন্য আপনারা আমরা একসাথে মিলে কাজ করি, কারণ আপনাদের প্রেসিডেন্ট জিয়া বিসমিল্লাহ প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে। আপনাদের প্রেসিডেন্ট জিয়া ব্রিফকেসে কি রাখতো? জায়নামাজ রাখতো। ব্রিফকেসে কি রাখতো? জায়নামাজ রাখতো, নামাজ পড়তো। আপনারা সেই নামাজের আন্দোলন করেন, আপনারা বিসমিল্লাহর সাথে থাকেন, আর আমরা 30 পারা কোরআনের সাথে আছি, ঠিক না ঠিক? প্রত্যেক সূরার আগে কি আছে? বিসমিল্লাহ। এক সূরাতে নাই, কোনটা? তওবা সূরাটা হলো পিটাইনা সূরা, এটা হলো মুক্তির সূরা, বারাআতুন মিনাল্লাহ, বারা। আল্লাহ ঘোষণা করলেন কারোর সাথে আমাদের সম্পর্কের দরকার নাই। কার সাথে? কার সাথে? এটা হলো ডিক্লারেশন অফ ওয়ার। কেউ কেউ বলেন সূরা আনফালের লাস্ট ভার্সন হলো এই সূরা তওবা, কিন্তু ফাইনাল কথা হলো আমার নবী বিসমিল্লাহ পড়েন নাই, আমরাও পড়ব। তারপরে এখানে বিসমিল্লাহ নাই, কিন্তু সূরা নাহলের ভিতরে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সেজন্য মিল আছে যেখানে ভালোবাসা, মিল নাই যেখানে ভালোবাসা নাই। যে কোনো কিছু নিয়ে যদি আমাদের মধ্যে বিতর্ক হয়, সেটার সমাধানও আল্লাহ দিয়েছেন। ফাইজা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যখন কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি হয়, কার দিকে যাব? আল্লাহর দিকে যাব, আল্লাহর রাসূলের দিকে যাব। মিলমিশ বেশি যেখানে ভালোবাসা। আপনি তাকিয়ে দেখেন আমার মুসলমানরা কত কষ্টে আছে আসামে, ঠিক না বেঠিক? আমার মুসলমানরা কত কষ্টে আছে কলকাতায়, আমার মুসলমানরা কত কষ্টে আছে ভারতে, আমার মুসলমানের উপর এখন নিধন চলছে সুদানে, আমার মুসলমানের উপর নিধন চলছে ফিলিস্তিনে। তবে এগুলো সবগুলো হলো প্রসব বেদনা। কি বেদনা? এই ঢাকা ভার্সিটিতে তুমি মাথায় দিয়ে হাঁটতে পারেনি, এই ঢাকা ভার্সিটিতে পাঞ্জাবি গায়ে দিয়ে ছেলে গেছে, একটা হিন্দু ছেলে, ওকে বলছে তুই শিবির। হে কয় দেখেন ভাই আমি মুসলমানই না, কত মিথ্যা কথা কস। এমন পিটান পিটাইলো, পিটায় লুঙ্গি খুলে দেখে যে আসলে সে মুসলমান। কি জঘন্য। আর সেই ভার্সিটিতে এখন কেউ কেউ বলছে যে এটা এখন আলিয়া মাদ্রাসা হয়ে গেছে, এটা এখন দর্শে নিজামি মাদ্রাসা। ঠিকই আছে, কোরআনের মাদ্রাসা হবে, ঠিক কিনা? আমরা মুসলমানের জায়গা হবে, কারণ এটা গঠন কোন মুশরিক করে নাই, এটা করেছে সলিমুল্লাহ নবাব। সলিমুল্লাহর নামটা পর্যন্ত মুছে দেওয়া হয়েছে। আর ওই খবিশ রবীন্দ্রনাথ ঠাকুর, নোংরা, শয়তানের এত নোংরা না, এর বাপ ছিল পতিতার সর্দার। এগুলো দেখেন আপনারা। এই জাতীয় নোবেল পুরস্কার যেটা দিয়ে পেয়েছে, 52টা কবিতার 50টাই ছিল অনুবাদ করা মুসলমানদের থেকে।
সে রবি ঠাকুরের মাথায় নিয়ে নাচতো, যে ইউনিভার্সিটির সবচেয়ে বিরুদ্ধে ছিল, ঠিক না বেঠিক? বলছে মূর্খ জাতির জন্য ইউনিভার্সিটি দেওয়ার কোনো দরকার নাই, এরা মূর্খ, এরা মেলেচ্ছ, এরা কথাই বলতে পারে না। আমরা মুসলমানরা নাকি কথাই বলতে পারি না। সারা পৃথিবীতে মুসলমানদের চেয়ে শ্রেষ্ঠ বাগ্মী আর কেউ হতে পারে? ভারতের শ্রেষ্ঠ বক্তা ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। তার আলোচনা রেডিওতে চালানো হতো, তার খুতবা সারা ভারতের লোকেরা তার খুতবা শুনতো। আর বর্তমান পৃথিবী